আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমার নবী, বিশ্ব নবী, রহমাতুল আলামিন কোরআনুল কারীমের তেলাওয়াত করতে গেলে বেঈমান কাফেররা নবীকে ক্রিটিসাইজ করেছে, নবীকে বিভিন্নভাবে গালাগালি করেছে। আল্লাহ নবী, বিশ্ব নবী এই কোরআনের দাওয়াত দিতে যাইয়া তাইফের জমিনে, জমিনের মধ্যে রক্তে লালে লাল, নবী লাশ হয়ে পড়ে গেছে। নবীজির পালক ছেলে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কান মুবারকে মুখ লাগায় ডাকতো, নবী গো, আপনি কোনো কথাই বলেন না। নবী কথাই বলতে পারেন না। নবীর শরীর থেকে রক্ত ভরে বেড়ে গেছে, লম্বা হয়ে শুয়ে গেছে। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীজির কান মুবারকে মুখ লাগে বলে, নবী গো, আমি অসহায়। বেঈমান কাফেররা ডাক দিয়ে বলে, ও যুবকেরা, সবাই পাহাড়ের উপর উঠো, ওইটা বড় পাথর আছে, ওখান থেকে পাথর ধাক্কা দা নিচে ফেলে দাও। মুহাম্মদ পাহাড়ের গোড়ার মধ্যে পড়ে আছে, পাথরটা উপর থেকে মুহাম্মদের উপরে পড়বে, মুহাম্মদ এখানে চেপে যাবে, জীবনের বিদায় হয়ে যাবে। যুবকেরা উপরে উঠিয়া এত বড় পাথর ধাক্কাইয়া নিয়ে আসতেছে, আমার নবীর উপরে ছেড়ে দেওয়ার জন্য। এমন বেঈমান কাফেরদের উত্তরসূরি ব্রাহ্মণবাড়িয়া থাকলে তাকে জানাইয়া দেয়, ব্রাহ্মণবাড়িয়া নাস্তিকের দালালি, নামজানি মুসলমানের জায়গা নাই। জোরে কোন ঠিক কিনা? এই ব্রাহ্মণবাড়িয়া বড় হুজুরের দেশ, এই ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশ মুফতি আমিনী সাহেবের দেশ। জোরে কোন ঠিক কিনা? বড় হুজুর রহমাতুল্লাহি আলাইহি, মুফতি আমিনী সাহেব রহমাতুল্লাহি আলাইহি, মুফতি নুরুল্লাহ সাহেব রহমাতুল্লাহি আলাইহি, এই দেশ, এই দেশের মানুষকে কিভাবে জান্নাতের পথ দেখানো যায়, এই চেষ্টা করতে করতে কবরে গেছে। আল্লাহু আকবার। চরমোনাইয়ের পীর সাহেব কবরে শুয়ে পড়ছে, জীবনভর কাঁদছে, মানুষ আয় আল্লাহর দিকে আয়। জোরে কোন ঠিক কিনা? এই যুবকেরা পাথর ধাক্কাইয়া নিয়ে আসতেছে। যায়েদ ইবনে হারেস বলেন, হায়রে, আমি এখন কি করব? নবীরে তো আমি একা সরাইতে পারতেছি না, আবার পাথর আমি ধাক্কা দা ফিরাইতে পারবো না। যায়েদ ইবনে হারেস বলেন, মাওলা, হে মাওলা, কি হবে? পাথর ধাক্কা দিয়ে কাছে আনতেছে, আকাশ থেকে আওয়াজ আসছে, উসকুত ইয়া হাজার, সুবহানাল্লাহ, জোরে বলো। উসকুত ইয়া হাজার, এই পাথর, সুবহানাল্লাহ জোরে বলো। পাথর বলতে দেরি, পাথরটা এই জায়গা যে আটকাইছে, এখনো সেই পাথরটা পাহাড়ের গোড়াতে আটকানো অবস্থায় আছে। আসতে বল সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমি আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা কি পারবেন রাখতে? সবাই পারবেন? একটু আগায়া পিছনের লোকেরা যেন ঠিক মতো বসতে পারে, জায়গা দিতে কি পারবেন? যাদের সামনে একটু জায়গা আছে জায়গাটা একটু ফিল আপ করে বসেন, মহব্বতের সাথে জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। দেন নাস্তা করে দেন।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, আল্লামা আমিন পালপুরি সাহেবের আগমন, আল্লামা আমিন সাহেবের আগমন। আহলান সাহলান, আহলান সাহলান, নারে তাকবীর।
সকলে বলেন আলহামদুলিল্লাহ।
সবাই আসছেন আমাদের আজকে কথা শুনতে, আপনারা একটু আদবের সাথে বসে যান এবং আমাদের হুজুরের যে বয়ান করতেছে তা মনোযোগ সহকারে শুনুন। বিশেষ করে উনি আসার পরে ক্যামেরা, উল্টো মোবাইল এগুলি যেন কেউ কোনো কাজ করে, এগুলি সম্পূর্ণ নিষেধ। এরা এক চুল পরিমাণ সময় সুন্নত বিরুদ্ধে কাজ করবে। আর যারা মাকে নিবে আপনারা স্টেজের পশ্চিম পাশে পার্কিং মাদ্রাসা নাজিম সাহেবের কাছে কুপনগুলি জমা দিয়ে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে পার্কিং দিয়ে পূর্ব দিকে চলে যাবে।
আপনারা সবাই আছেন না গেছেন গা? আছেন? আওয়াজ দিয়ে একবার কম দেখা যা। আল্লামা আমিন পালনপুরী সাহেব দামত বরকাতুহুম আসছে, যিনি বিশ্বের অলিগণের মধ্যে তিনি একজন শ্রেষ্ঠ অলি। আরো জোরে বল। যার চেহারার দিকে তাকানোর সাথে সাথে সগীরা গুনাহ সব ঝরে ঝরে পড়ে যায়। আরো জোরে বল। এই জন্য আল্লাহর ওলি গোকর্ণঘাট আসছে, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য পিছনে যারা দাঁড়িয়ে আছে এদেরকে বসা জায়গা দেওয়া হইল, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। গোকর্ণঘাট ঈদগাহের ময়দানে এতগুলি লোক বসে আল্লাহকে ডাক দিলে আল্লাহ না শুনে পারে না, অবশ্যই আল্লাহ ডাকের জবাব দিবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, ডাকো তোমরা আমি আল্লাহকে, আমি ডাকের জবাব সাথে সাথে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ প্রথম নম্বর কর্মসূচি দিলেন কোরআন তেলাওয়াত করেন। দুই নম্বর রসুলকে কর্মসূচি দিলেন ওয়া আকিমুস সালাহ, অদরদিকে নামাজ কায়েম করেন। সুবহানাল্লাহ বলে কন।
ভাইয়েরা আমার, আমি তো আপনাদের এলাকার ছেলে, যে কোনো সময় ডাক দিলে আমার গ্রামের বাড়ির বয়ান, আমি নরসিংদী আখালিয়া মাদ্রাসার খেদমত করি। আমার এলাকার ওলামায়ে কেরাম এবং এলাকার দাওয়াতে তাবলীগ, মুবাল্লিগ, আমির, মামুর এবং পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন সকলের কাছে আমি দোয়ার প্রার্থী এবং দোয়া নেওয়ার জন্যে এই চেয়ারে বসছি। এই চেয়ারে বসা আপনাদের কাছ থেকে একমাত্র দোয়া নেওয়া, দোয়া করার জন্য আপনাদের কাছে আমিও আসছি। আমিও আপনার জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। সকলে রাজি আছেন না ইনশাআল্লাহ? আর আজকে যার মা নাই, যার বাবা নাই, যার আপনজন কবর দেশে শুয়ে রয়েছে, ওনাদের জন্য কি একটু দোয়া করতে পারবো না ইনশাআল্লাহ? কে কে পারবেন? দুইটা হাত তো আল্লাহ দেখান তো। মাশাআল্লাহ, তোমার হাতে একবারে সোজা করেন। স্টেজে যারা আছেন আপনারাও বেয়াদবি মাফ করবেন, সবার হাতে একবারে সোজা করবেন। সোজা হইছে? একবারে সোজা হইছে? মুঠ করেন, দেখতে ঠিক আছে, টেস্ট করেন, আবার মেলেন, আবার মুঠ করেন, এবার হাত নিচে নামান, যা তো পকেটের কাছে রাখে না, আরেকটা পকেট না, আপনার পকেট হাত রাখেন। এই মাঠের মধ্যে এই মাদ্রাসার জন্য, মাদ্রাসার 3 নম্বর।